নববর্ষ মানে নতুন রঙে নতুন রূপে নিজেকে সাজানো। সেই ধারাকেই অবলম্বন করে আজ craft and stitch studio আপনাদের জন্য নিয়ে এসেছে নববর্ষ স্পেশাল একটি ড্রেস ডিজাইন। এখানে নববর্ষ বলতেই আমরা কি বুঝি? হলুদ বাসন্তী কালারের সাথে লাল কালারের কম্বিনেশন। তো আমরা এখানে বাসন্তী কালারের সাথে লাল কালারের একটা সুন্দর কম্বিনেশন করে নববর্ষে পরা যায় এমন একটি ড্রেস আপনাদের জন্য প্রোভাইড করছি। আজকের ডিজাইনটিকে আরও বেশি নববর্ষ স্পেশাল করেছে কিন্তু আমাদের এই লেসটি। এই কুচি দেওয়া লেসটির মাধ্যমে কিন্তু পোশাকটি একেবারেই নববর্ষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গিয়েছে। তো নেক পোর্শনটা দেখুন খুব সুন্দরভাবে আমি মেক করেছি এবং স্লিভ পোর্শন অলসো খুবই ইউনিকভাবে তৈরি করা হয়েছে লেস এবং এখানে ডোরি লুপস ব্যবহার করে। চলুন তবে কাজে ফিরে যাওয়া যাক। তো এখানে নেক পোর্শনের জন্য প্রথমে আমি একটি পেপার পেস্টিং মাঝখানতে ভাঁজ করে নিয়েছি, যেটি লম্বায় আছে 10 ইঞ্চি এবং এখানে আমি চওড়ার যে মাপ বা পুটের মাপটা আমি এখানে নিয়েছি 2 ইঞ্চি 7 সুতো এবং প্রথমে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সেম মাপ দিয়ে একটা বক্স ক্রিয়েট করে নিব এবং নিচের দিকে এখানে আমি 4 ইঞ্চিতে দাগ দিব এবং এই 4 ইঞ্চির এখানে আমি হাফ ইঞ্চিতে দাগ দিব আর উপরে আমি দেবো এখানে 1 ইঞ্চি। এটা কোনাকুনি করে মিলিয়ে নিব, দেন এখানে আমি রাউন্ড শেপ দিব। একটা বিষয়, গলার উপরে আমি 5 ইঞ্চিতে দাগ দিলেও কিন্তু আমাদের টোটাল গলাটা আসবে কিন্তু 6 ইঞ্চি। এখনই দেখাবো, দেখুন এখানে আমরা এখন 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব আর এই নিচের অংশটাতে আমরা কাপড় ব্যবহার করব আর উপরের অংশটা ফাঁকা থাকবে। তো এই জন্যই কিন্তু আমরা উপরে গোল রাউন্ডটা নিয়েছি কিন্তু 5 ইঞ্চি। আর এখন এই যে কেটে দেন আমি যেখানে যে দাগ দিলাম সেইটা আমি কিন্তু কেটে রাখবো, কারণ এই চওড়ার মাপটা যত ঠিক থাকে তার জন্য। এখন এখানে 5.5 ইঞ্চি কাপড় নিব আর ডিজাইনের জন্য 4 ইঞ্চি আর 4.5 ইঞ্চি, 3.5 ইঞ্চির পিস নিয়ে আমরা এভাবে ত্রিভুজ মেক করে নিব। দেন বড় ট্রায়াঙ্গেলের উপর ছোট ট্রায়াঙ্গেলটি রেখে আমরা এভাবে সেলাই করে প্রতিটি পিস মেক করে নেবেন প্রথমেই। যেহেতু আমাদের এটা সিল্কের কাপড়, তো এটা আগে মেক করে নিলে আপনার সুবিধা হবে কাজের সময়, তা না হলে কিন্তু অনেক বেশি বিড়ম্বনায় পড়া লাগবে। এখন জামার ঘেরে আমরা এটা অ্যাটাচড করব। তো অ্যাটাচডের পূর্বেই কিন্তু আমরা যেগুলো তৈরি করে নিতে হবে এবং ধাপে ধাপে আমরা বসাবো। এবং বসানোর সময় খেয়াল করবেন যে একটি ট্রায়াঙ্গেলের পরে যেন আরেকটি থাকে, বেশি ডিস্টেন্স না থাকে। আর ওই যে দেখিয়েছিলাম 5.5 ইঞ্চি একটি কাপড় নিয়েছি লাল কালারের, সেই কাপড়টি এর উপরে রেখে একবারে আমরা সেলাই করে দেব। চাইলে আপনারা প্রথমে ট্রায়াঙ্গেলগুলো বসিয়ে তার উপরে আবার কাপড় সেলাই করতে পারেন। জাস্ট আমি সময় বাঁচানোর জন্য একবারেই করলাম। এখন এই একই জিনিসই কিন্তু আমরা নিচে লাগাবো, তবে খেয়াল করুন আমরা হাফ ইঞ্চি কাপড় থেকে উপরের দিকে লাগাচ্ছি, কারণ ওই হাফ ইঞ্চি কাপড় আমি উপরে কিন্তু ফোল্ড করে দিব। তো এই কারণে কিন্তু হাফ ইঞ্চি উপরে আমাদের এই শেপগুলা বা ট্রায়াঙ্গেলগুলা কিন্তু লাগানো। একটু খেয়াল করবেন যে আমাদের কিন্তু একটি ত্রিভুজ আর পরবর্তী ত্রিভুজের ভিতরে একটু ডিস্টেন্স রেখেছি।
উপরের শাড়ির থেকে নিচের শাড়িটা একটু সরিয়ে লাগিয়েছি যাতে একটু কোনাকুনি একটা লুক ক্রিয়েট হয়। তারপরে আমাদের যে জয়েন্টের অংশ, সেই অংশের উপরে কিন্তু আমরা এই লেসটি এখানে অ্যাটাচড করে নিব। সেমভাবেই কিন্তু আমরা নিচেও অ্যাটাচড করব, তবে লেসটি একটু যেন নিচের দিকে থাকে কাপড় থেকে, সেইটা খেয়াল করে আমি এই লেসটি এখানে অ্যাটাচড করেছি। আপনারা যদি এই ড্রেসটি নববর্ষের জন্যই তৈরি করে থাকেন তাহলে চেষ্টা করবেন এই ধরনের কুচি লেসগুলো লাগাতে, তাহলে কিন্তু আপনার ড্রেসটি প্রপার ইনহ্যান্স হবে। এখন আমি গলা যেটা কেটে রেখেছিলাম সেটা সেলাই করে নিব একদম জামার মাঝখান বরাবর। সিল্কের কাপড়ে রিস্ক নেবেন না, প্রথমে এভাবে মাঝখানে সেলাই করে নেবেন, কারণ গলা লাগানোর সময় কিন্তু সরে যায়। তো গলা সরে গেলে কিন্তু আপনার ড্রেস ফিটিং খারাপ আসবে। এখন জাস্ট আমার পেস্টিং বরাবর আমি এখানে সেলাই করে নিব। পরবর্তীতে 2 সুতো কাপড় রেখে আমি কেটে নিব। আর পেস্টিংটি অপর দিকে টার্ন করার জন্য সাইডে ছোটো ছোটো করে কাটস বসাতে হবে, এটা মাস্ট। দেন আমি এটা পিছনের দিকে টার্ন করব। তার আগে মাঝে ওই যে লাল কাপড় লাগাবো, তার জন্য দুটো কাপড়ের পিস মাঝখান থেকে জোড়ায় ডাবল করে নিলাম। এখন আমরা যে পেস্টিংয়ের অংশ কেটে রেখেছিলাম, উপরে 1 ইঞ্চি কিন্তু আমাদের গলার ফাঁকা থাকবে, সেটা উপরে রেখেই কিন্তু আমরা এখানে দাগ দিয়ে নিলাম। তো এটা করার একটাই কারণ, কারণ আপনি যখন এটা একটু বেশি দিবেন তাহলে কি হবে, আপনার ব্যালেন্সটা নষ্ট হবে, আর কম হলে তো আপনার আরও খারাপ, শেপটাই নষ্ট হয়ে যাবে গলার। এই জন্য চেষ্টা করবেন ওই কাপড়টা রেখে, কাগজটি রেখে দিয়ে দেন সেই মাপ অনুযায়ী আপনাদের এই কাপড়টি অ্যাটাচ করা। এখানে আমি একদম কোনা ঘেঁষে কিন্তু সেলাইটি করে নিব, পরবর্তীতে কিন্তু আমি লেস লাগাবো। তো খেয়াল করুন, আমি কিন্তু যে দাগ দিয়েছিলাম সে দাগ বরাবর রেখেই কিন্তু এখানে সেলাইটি করছি। আর লেসটি বসাবো কিন্তু আমি কাপড়ের যেই একদম কোনার সাইড তার থেকে 1 ইঞ্চি একদিকে সরিয়ে আমি লেসটি লাগাবো। আমার ম্যাক্সিমাম ভিডিওতে একটা কমন কোশ্চেন থাকে যে আপু কতটুকু লেস লেগেছে বা কতটুকু কাপড় লেগেছে। তো আমার আজকের ড্রেসে আমার এটা যেহেতু আমি জামাই এবং সালোয়ারে হাতায় সেম লেস ব্যবহার করেছি, তো এক একটা ড্রেস মেক করতে আমার এখানে প্রায় 5.5 গজ মতো করে লেস লেগেছে। তবে লেস কিন্তু ডিপেন্ড করে আপনার মেজারমেন্টের উপরে, কারণ আপনি যদি একটু ঘের বেশি নেন তাহলে অবশ্যই লেস বেশি লাগবে। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনার টেইলরের সাথে কনসার্ন করে দেন কিনবেন। আমি 5 গজ বললাম, আপনি কিনলেন, পরবর্তীতে কিন্তু কম হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি ভিডিওতে সেটা উল্লেখ করি না। তো এই জন্য আপনাদের অ্যাওয়ারনেসের জন্যই কিন্তু আমি এটা জানিয়ে দিলাম। এখন আমি হাতার ডিজাইনটি করে দেখাচ্ছি। তার জন্য কিন্তু এখানে আমি ডোরি লুপস তৈরি করে নিয়েছি, যেটা লম্বায় আছে 4 ইঞ্চি, আর এটা আমি একদম কিছুটা ডিস্টেন্স অর্থাৎ 1 ইঞ্চি ডিস্টেন্স রেখে সবগুলো লাগিয়ে নিব। পরবর্তীতে এর উপরে আমার একটি কাপড় দিয়ে সেলাই করে পিছন থেকে টার্ন করে কিন্তু আজকের ডিজাইনটি কমপ্লিট করব। তবে আপনারা যদি এটা সালোয়ারের ডিজাইনটি শিখতে চান তাহলে আমার পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি ফলো করতে হবে।
আমি খুব শীঘ্রই সেটাও আপলোড করব এবং খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। আর এই পর্যন্ত ভিডিওটি কে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার কিছু রিটার্ন অডিয়েন্স আছে যারা আমার সবগুলো ম্যাক্সিমাম ভিডিওই দেখেন, তারা যদি কেউ আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন যে আমি আপনার রিটার্ন ভিউয়ার্স, অর্থাৎ একই ভিডিও আমার চ্যানেলের ভিডিও ছাড়লেই আপনারা দেখেন। আর সে সকল মানে যারাই ভিডিওটি দেখছেন বা দেখবেন সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।